হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। এটা আমার বাবার বাড়ির ফুল গাছ। আসার সময় আমি যেটি দিয়ে আসছিলাম, আর এখন কি সুন্দর ফুল ফুটেছে, সাদা ফুলগুলো। এগুলো বন ফুল, এগুলো নাকি পুজো লাগে না, রাস্তার ধারে ধারে ফুটে থাকে। কিন্তু আমার ফুলগুলো ভীষণ ভীষণ পছন্দ। সাদা রঙ এমনিতেই আমার পছন্দ, তার মধ্যে মোটা মোটা পাপড়ি আর সারা গাছ ভর্তি হয়ে ফুল ফুটে। তো ভাস্তি সেদিন আমাকে এই ভিডিওটা পাঠিয়েছে, আমি বললাম পাঠা। সকালবেলা একটু গ্লুকন-ডি খাওয়া হয়েছে। তো আজকে সারাদিনের ভিডিওটা শেয়ার করলাম, তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। এমনি আমার ভিউজের অবস্থা খুব খারাপ, তারপর অনেকেই আছে শুধু কমেন্ট করে চলে যাচ্ছে, লাইক তো দিচ্ছেই না, ভিডিও তো দেখছেই না। এতে করে আমার কন্টেন্ট আরও নষ্ট হচ্ছে, ভিডিও দেওয়ার মুডটাই নষ্ট হয়ে যায়। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এগুলো আমি আমাদের বাড়ি থেকে বীজ নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো দোপাটি ফুল। এখানে আমি লাগিয়ে দিয়েছি, সুন্দর চারা উঠেছে। একটা টব এনেছি, আর একটু বড় হলে তুলে লাগাবো। আমি সারাদিন ফুল গাছ ফুল গাছ করি, তাই ও নিয়ে আসে এটা সেটা, লাগানোর মতো জায়গা নেই, তবুও পাগল করে দেয় ওকে। কারণ আমি ফুল গাছ ভীষণ ভালোবাসি। ছাদ আছে উপরে, কিন্তু আমি যেতে পারি না। আর এখানে কোনো ব্যালকনিও নেই যে ফুল গাছ লাগাবো, জানলার পাশাপাশি একটু লাগিয়ে রাখি। তাই ও দুটো ফুল গাছ নিয়ে আসলো। তাছাড়া পুজো দেওয়ার জন্য নইলে ফুল কিনতে হয়, ঘরে তাজা ফুল দিয়ে পুজো দেওয়ার মজাটাই আলাদা না, ঠাকুরকে দেওয়া যায়। ও নিয়ে আসে, আবার সার নিয়ে এসে নিজে লাগিয়ে দিল। আমি যে কোনো জিনিস একবার বললেই নিয়ে আসে। আর ওরও ঘর সাজানোর ভীষণ শখ আছে, কিন্তু তেমন একটা পছন্দ না ঘরটা। বেলকনি না থাকার কারণে ফুল গাছগুলো লাগানো যায় না ঠিক মতো। সেদিন কোথা থেকে খুঁজে মাটি নিয়ে আসে, আমি রেখে দিয়েছি, বস্তায় করে রেখে দিয়েছি। আবার কোনো টব আনলে লাগানো যাবে, অন্য ফুলের চারা আনলে লাগানো যাবে।
এখন কাজে আমার কত সুবিধে হয়েছে। আগে তো ঘরে ওঠা নামা অনেক কষ্ট হতো, এখানে কোনো ঝামেলা নেই, শুধু পাকা ঘরটুকু মোছা, ঝাড় দেওয়া, ঘরের কাজটুকু। ও চলে গেলে কাজে আমি আস্তে আস্তে এগুলো করে স্নান করে ফেলি। তবুও তো আমাকে হেল্প করে, যেগুলো আমি পারি না ওগুলো ওই করে দেয়। দুপুরে মেনুতে ছিল শসা, পটল ভাজা, ইবো ভাত, ডাল আর মাংস।